গুড ইভিনিং বন্ধুরা, অনুষ্কা ব্লগের একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে দই বড়া। বাড়িতে কিভাবে দই বড়া বানিয়ে নেবে এবং দই বড়ার সাথে যে চাটনিটা থাকে সেই চাটনিগুলো কিভাবে বানিয়ে নিয়ে একদম পুরো ভিন্ন স্বাদে সার্ভ করবে সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো এটা একদম পুরো হোমমেড, হোমমেড কিভাবে তোমরা বানাবে সেটাই আজ দেখে নাও। সব সময় তো আর বাইরে গিয়ে খাওয়া হয় না, মাঝে মধ্যে বাড়িতেও কিছু উপকরণ দিয়ে সেগুলো তোমরা বানিয়ে নিয়ে একদম বাইরের দোকানের মতো টেস্টি টেস্টি দই বড়া বানিয়ে নিয়ে খেতে পারো। তো চলো আজকে সেটারই দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে এরকম আরও অনেক ভিডিও তোমরা পেয়ে যাবে। তো দেখে নাও যে বাড়িতে থাকা কি কি উপকরণ দিয়ে আমি এই দই বড়াটা আজকে বানিয়েছি, সেটাই তোমাদের আজকে আমি শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। তো এরকমই ঠিক দেখতে হয়েছে, একদম দোকানের মতোই টেস্ট টেস্ট হয়েছিল, যেমন ঠিক দোকানে সফট সফট হয় দই বড়াগুলো সেরকমই। তো এটা করার জন্য আমি প্রথমে কিছুটা বিউলির ডাল নিয়ে নিয়েছি। দেখো ভিজিয়ে রেখেছিলাম আমি বিউলির ডালগুলোকে, তো এরকম ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। ভিজিয়ে রাখার পরে এগুলো দেখাচ্ছি। এবার একটা মিক্সিং বোলে আমি সমস্ত ডালটা নিয়ে নিলাম। এটাকে পুরো মিহি করে একদম ঘোরাতে হবে, একদম একটু যেন দানা দানা না থাকে, এরকম মিহিভাবে ঘোরাতে হবে। মিক্সিং বোলে নিয়ে পুরোটা আমি যতটা বিউলির ডাল নিয়ে করব, বড়াগুলো বানাবো, ততটা আমি নিয়েছি। এবার ঘুরিয়ে নিয়ে দেখো এই পেস্টটা এরকম ঠিক এসেছে, মানে একদম মিহি করে ঘুরতে হবে যাতে কোনো দানা না থাকে। দানা দানা থাকলে তাহলে বড়ার টেস্টটা ঠিক মতো হবে না, যাতে একদম মিহি মতো করে ঘোরানো যায় সেরকম করে আমি ঘুরিয়ে নিয়েছি। তো ঘুরিয়ে নিয়ে একটা বড় বাটিতে আমি নিয়েছি। তো এটাকে নেওয়ার পরে এবার আমি এটাকে ফেটিয়ে নেব। এবার আমি এটাকে একদিক করে ফেটানোর মতো তোমরা দেখে দেখতে পাচ্ছ, ঠিক যেমনভাবে ফেটাচ্ছি তেমনভাবেই ফেটাবে। এমন নয় যে প্রথমে ডান দিক করে ফেটানোর পরে আবার তোমরা বাঁ দিক করে ফেটাবে। যদি ডান দিক থেকে ফেটাও তাহলে পুরোটাই ডান দিক করেই ফেটাবে, আর যদি বাঁ দিক করে ফেটাও তাহলে পুরোটাই বাঁ দিক করেই ফেটাবে, ঠিক আছে? একবার ডান দিক একবার বাঁ দিক এরকম করে করবে না, তাহলে ফেটানোটা ঠিক মতো হবে না, ঠিক আছে? এবার ফেটানো ভালো করে ফেটানো হয়ে গেলে কিছুটা নিয়ে এবার জলের মধ্যে দিয়ে দেখবে যে সেটা ভাসছে কিনা। যদি দেখো যে হ্যাঁ ভাসছে, তাহলে জানবে যে ফেটানোটা একদম পারফেক্ট হয়েছে।
এবার এই ফ্যাটানোটার মধ্যে আমি কিছু কিছু উপকরণ দেব, যেমন আমি এখানে দু চামচ মতো গোটা সাদা জিরে দিয়েছি, ঠিক আছে। আর আর কিছুটা মৌরি দেবো। মৌরিটা একটু বেশি পরিমাণে তোমরা দিতে পারো, কারণ দেবে খাওয়ার সময় যদি একটু মুখে মৌরি পড়ে না, বেশ টেস্টিটা আরও ভালো হয়। তাই সাদা জিরে আর মৌরি দিয়ে দিলাম। এবার একটু এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো আমি। তো নুনটা তোমার তোমরা তোমাদের স্বাদ মতো দেবে, কে কতটা নুন খাও। তো দিয়ে আবার আমি ঠিক দেখো এই ডান দিক করে যেমন ফেটিয়েছিলাম সেরমভাবে আবার এটাকে মিক্স করে নিচ্ছি, মানে গোটা জিরে আর মৌরিটাকে আর নুনটাকে আমি একদিক করে ফেটিয়ে নিয়েছি। এবার একটা শুকনো কড়াইতে আমি কিছুটা সাদা জিরে নিয়ে নিয়েছি, আর এক চামচ মতো সাদা জিরে নেওয়ার পরে দু চামচ মতো মৌরি নিয়ে নিয়েছি। তো এগুলো দিয়ে একটা মশলা বানাবো, সেজন্যই এই উপকরণগুলো নিতে হবে। আর কিছুটা গোটা ধনে নিয়ে নিয়েছি, ঠিক আছে। গোটা ধনে তোমরা পরিমাণ মতো যতটা তোমাদের বড়া হবে সেই মতো মশলা বানাবে। আর এমনিতেই ভাজা মশলা অনেক রান্নাতেও দেওয়া যায়, সেগুলো তোমরা বানিয়ে রাখতে পারো, ঠিক আছে। তো গোটা ধনে, গোটা জিরে আর দুটো চারটে পাঁচটা শুকনো লঙ্কা আর দু চামচ মতো মৌরি দিয়ে সেটাকে শুকনো কড়াইতে ভালো করে ভেজে নিয়ে একটা মিক্সিতে একটা মিক্সচার বানিয়ে নেবে, মশলার পেস্ট, ঠিক আছে। তো এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এবার একটা জায়গায় তুলে রাখলাম। তো এবার এবার শুকনো কড়াইতে এবার তেল দিয়ে দিচ্ছি বড়াগুলো ভাজবো বলে। তো তোমাদের যতটা পরিমাণ বড়া হবে সেই মতো তেল দিয়ে ভাজবে। এবার তেল গরম হয়ে গেলে এবার আমি আস্তে আস্তে বড়াগুলোকে ছেড়ে দেব। তো এই দেখো এরকম সাইজ সাইজ করেছি আমি। কেউ বড়ও করতে পারো, ছোটো করতে পারো, মাঝারি করতে পারো, সেটা তোমাদের সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। আমি এরকমই একটু বড় বড় সাইজ করেছি। বড় বড় সাইজ করলে বেশ ভালোও লাগে দেখতে, আর বেশ একটা দুটো খেলেই পেট ভরে যায়, আর এত টেস্টি হয়েছিল। এবার আমি উল্টে পাল্টে দিয়ে বড়াগুলোকে ভালো করে ভেজে নেব। তো তোমরা যেরকম যেটা বললাম যে যেরকম সাইজ অনুযায়ী খেতে চাও সেরকম সাইজ অনুযায়ী তোমরা ভেজে নেবে। আমি চারটে চারটে করে ভেজেছি, কারণ নয়তো কড়াইতে লেগে লেগে যায়, ঠিক আছে। তো এবার ভালো করে এপিট ওপিট করে ভালো করে তেল দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। তো ভাজার পরে আবারও আমি সব বড়াগুলোই এক এক করে ভেজে ভেজে নেব। চারটে চারটে করেই ভেজেছি যাতে একটার সাথে একটা লেগে না যায়, আর লেগে গেলে দেখবে উল্টাতে খুব সমস্যা হয়। তো এরমভাবেই আমি সব বড়াগুলোকে এক এক করে ভেজে নেব লাল লাল করে। অনেকে সাদাও রাখতে পারো, আমি এরকম হালকা ব্রাউন মতো একটু করে ভেজে নিয়েছি।
ভেজে নিয়ে এবার তুলে এক জায়গায় রেখে দেবো, ঠিক আছে? তো তোমরা এরকমভাবেই বড়াটাকে বানাবে, দেখবে খুব টেস্টি হয়। আর তোমরা বাইরে দিয়ে দেখতে পাচ্ছ যে মৌরি, সাদা জিরে যথেষ্ট পরিমাণেই আমার রয়েছে। তো এবারে একটা বোলের মধ্যে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি। জল নিয়ে এগুলোকে, বড়াগুলোকে আমি ডুবিয়ে রাখবো যাতে সফট ওই হয়ে যায়, জলটা কিছুটা ঢুকে গিয়ে যাতে সফট হয়।
তো বন্ধুরা, ওদিকে তো বাটিতে আমি বড়াগুলোকে ভিজতে দিয়েছি, তার মধ্যে একটুখানি নুন আর একটু বিট লবণ দিয়ে দিয়েছিলাম। এরপরে আমি কড়াইয়ের মধ্যে আবার গরম মানে কড়াইটাকে আবার গরম করে তার মধ্যে আবার সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু আদা কুচি, আর এটা দিয়ে দিয়েছি হচ্ছে একটুখানি সাদা জিরে, তারপরে দিয়েছি একটু মেথি, আর দিয়েছি একটু কালো কালো সর্ষে। এই চারটে উপকরণ আমি কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে। দেখো খুব একটা বেশি পরিমাণে এতে তেল লাগবে না, আমি একটুখানি মতোই তেল দিয়েছি। তো এদিকে তো এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি আর একটা কড়াইয়ের মধ্যে তেঁতুল গোলা জল দিয়ে দিলাম। এবার দেখো তেঁতুলটাকে আমি মোটামুটি আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে তেঁতুলের যে কাইটা আছে সে কাইটা আমি ছাঁকনির সাহায্যে এভাবে করে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর ওদিকে যে আমার মশলাটা তৈরি করা হয়ে গেছিলো ওটা একটুখানি মতো ঠান্ডা হলে আমি যে বড়াগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম ওই বড়াগুলোর মধ্যে আমি অ্যাড করে দিলাম। মানে যার মানে যেই সেই সেই মশলাটা যেটাতে ছিল হচ্ছে আদা ছিল, মেথি ছিল, কালো সর্ষে ছিল, সাদা জিরে ছিল, সেটাকে আমি এর মধ্যে ভালোভাবে দিয়ে আবার একটুখানি দেখো এরকম ছাঁকনির সাহায্যে ভালোভাবে জলে চুবিয়ে দিলাম। যতটা যতক্ষণ পর্যন্ত জলে চোবাবে ততটা দেখবে খুব সফট হবে আর খুব মোলায়েম হবে। এরপরে যে একটা মিষ্টি চাটনি থাকে সেটা আমি এখানে তৈরি করে ফেলছি। এখানে আমি প্রথমে দিয়ে দিয়েছি হচ্ছে চিনি, তার মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে এটা ভাজা মশলা, আর তারপরে আমি এর মধ্যে অ্যাড করছি হচ্ছে লবণ, তারপরে এর মধ্যে আমি অ্যাড করছি হচ্ছে বিট লবণ আর হচ্ছে চাট মশলা। এই কটা উপকরণ আমি এর মধ্যে দিয়ে দেবো। আর হ্যাঁ, অবশ্যই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রাখবে, তার কারণ চাটনিটা একটুখানি লাল লাল টাইপের হয়, তোমরা দেখেছো। ও তো এর চাটনিটা একটুখানি লাল লাল টাইপের হওয়ার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। অনেকটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। এরপরে সব উপকরণগুলোকে ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো আমার এখানে টকবক করে ফুটে উঠেছে। খুব একটা বেশি করে আমি ফোটাবো না, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এমনিতেই একটুখানি থকথকানি ভাব হয়ে যাবে। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে গুড়, শুধুমাত্র চিনি নয়, আমি এর মধ্যে গুড়ও অ্যাড করেছি। গুড় অ্যাড করার সাথে সাথে চাটনিটার একটা থকথকে ভাব ভাবও হয়ে গেছে। যে দেখো চিনিটা অ্যাড করার পর আমি একটুখানি নেড়ে চেড়ে নিয়েছিলাম, তারপরে আমি গুড় অ্যাড করেছি। তো তোমরা সেরমভাবেই অ্যাপ্লাই করবে। প্রথমে চিনি দিয়ে আর মশলাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে শেষে গুড় অ্যাড করবে। এখানে আমি একশো গ্রাম মতো চিনি আর একশো গ্রাম মতো গুড় অ্যাড করে দিয়েছি। তো সেটা তো গুড় অ্যাড করবার পরে তারপরে আমি আবার ভালোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। আর এরপরে গুড়টা দেওয়ার পরে বেশিক্ষণ নাড়ানো চলবে না, তাহলে বেশি বসে যেতে পারে। এই যে দেখো গুড় অ্যাড করার পরে এরকম একটা কি সুন্দর থকথকানি ভাব হয়ে গেছে। সেই যেরকম রসগোল্লা বা মিষ্টি রস হয় সেরকম ধরনের একটা থকথকানি ভাব হয়ে গেছে। তো আমার এখানে চাটনি রেডি। এরপরে আমি এখানে মিষ্টি চাটনিটা আমার এখানে রেডি। এখন আমি ধনে পাতার চাটনি করব। এখানে দিচ্ছি দেখো ধনে পাতা, রসুন, আদা, কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে চাট মশলা, বিট লবণ আর এমনি লবণটাকে ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিয়ে দেখো এরকম ধরনের কালারটা হয়েছে। তো আমার মিষ্টি চাটনিও রেডি এবং ধনে পাতার চাটনিও রেডি। এরপরে আমি বাটির মধ্যে যে বড়াগুলোকে ভিজিয়ে রেখেছিলাম এটাকে আবার হাতের ওপরে রেখে আস্তে আস্তে করে চাপতে হবে, যাতে বড়ার ভেতরে যে জলগুলো আছে সেই জলগুলো বেরিয়ে যায়। এখানে দেখো আমি আমি যেভাবে ঠিক করেছি সে সেইভাবেই তোমরা বড়াগুলোকে এরমভাবে জল মানে বড়াগুলোর ভেতর থেকে জল বার করবে। এরপরে একটা থালার মধ্যে আমি বড়াগুলোকে রেখে তার মধ্যে ফেটানো
ফ্যাটানো দইটাকে দিয়ে দিচ্ছি। তবে আমি দইয়ের মধ্যে আগে থেকে একটু চিনি, পরিমাণ মতো চিনি, নুন আর বিট লবণ অ্যাড করে ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম। তার ওপরে আমি এবার দিয়ে দিচ্ছি দেখো মিষ্টি চাটনিটা, যেটা আমি গুড়, তারপরে ভাজা মশলা, আরও অনেক কিছু মশলা আর চিনি দিয়ে করেছিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ধনেপাতার চাটনি। তো তোমরা দেখতেই পেলে ঘরে আমি কি সুন্দরভাবে এবং খুব সহজে এবং কম সময়ে আমি এই দই বড়া তৈরি করে ফেলেছি। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এর মধ্যে একটু ভাজা মশলা। দেখো দেখতে একদম দোকানের মতো হয়েছে। যদি কিছু ঘরে এরকম উপকরণ আনা থাকে তবে খুব সহজেই এই দই বড়া আমরা তৈরি করে নিতে পারি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে বিট লবণ, আর ওপরে ছড়িয়ে দিলাম গার্নিশিংয়ের জন্য ঝুরি ভাজা। তো দেখো দোকানের মতো একদম দেখতে হয়েছে। তো সেদিন দই বড়া করার পরে বাড়িতে সকলেই খেয়ে খুবই প্রশংসা করেছে। তো আমার এই রেসিপিটি দেখে তোমরাও বাড়িতে ট্রাই করো, দেখবে খুবই ভালো হবে খেতে। আর রেসিপিটি আমার এইটুখানি ছিল। দেখো অ্যাট লাস্ট এইটা এসে দাঁড়িয়েছে ছবিটা। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এইটুখানি, টাটা, বাই।